বন্ধুরা, এবার একেবারে নিশ্চিত খবর এসেছে, রাশিয়া আনুষ্ঠানিকভাবে ভারতের ভেতর তাদের সবচেয়ে আধুনিক fifth generation stealth fighter S U fifty সেভেনের ম্যানুফ্যাকচারিং প্রক্রিয়ার প্রথম ধাপ শুরু করে দিয়েছে। দীর্ঘদিন ধরেই এই নিয়ে আলোচনা চলছিল ভারত রাশিয়ার মধ্যে, কিন্তু অবশেষে ভারতীয় এবং রাশিয়ান সাংবাদিক মহলে খবরটা কনফার্ম হয়েছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব এই কাজ কোথায় শুরু হয়েছে, কোন কারখানায় এটা ম্যানুফ্যাকচার হবে, এতে কত টাকা খরচ হতে পারে এবং এতে ভারতের কতটা লাভ হতে চলেছে। বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের এই ভিডিওতে পেতে চলেছি, তাই সাথে থাকুন, অনেক নতুন খবর আপনি জানতে পারবেন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ইতিহাসে এই প্রথমবার রাশিয়া তাদের সবচেয়ে উন্নত fighter jet S U fifty seven তৈরির কাজ নিজেদের দেশের বাইরে করছে, আর সেই দায়িত্ব পড়েছে ভারতের হাতে। ভাবুন তো, এসইউ ফিফটি সেভেন হচ্ছে রাশিয়ার প্রথম পূর্ণাঙ্গ ফিফথ জেনারেশন ফাইটার জেট, যেটিকে আমেরিকার F 35 কিংবা চীনের J twenty র সমকক্ষ ধরা হয়। এতদিন পর্যন্ত এই এয়ারক্রাফট তৈরি হতো রাশিয়ার একটি ফ্যাক্টরিতে, কিন্তু এবার প্রথমবার এক্সপোর্ট কোলাবোরেশনের মাধ্যমে ভারত এবং রাশিয়া যৌথভাবে তৈরি করতে চলেছে। এর ফলে ইন্ডিয়া কেবলমাত্র একজন বায়ার নয়, বরং সরাসরি একজন কো প্রডিউসার হিসেবে উঠে আসছে। ডিফেন্স এক্সপার্টরা বলছেন এটা শুধু ফাইটার জেট প্রোডাকশনের প্রশ্ন নয়, বরং ইন্ডিয়ার জন্য এক নতুন স্ট্র্যাটেজিক হরিজন উন্মোচন। কারণ এই ডিলের ফলে ইন্ডিয়াই হবে বিশ্বের তৃতীয় দেশ যারা নিজস্ব মাটিতে ফিফথ জেনারেশন স্টেলথ ফাইটার তৈরি করতে পারছে। এবার প্রশ্ন উঠে আসে, কোথায় তৈরি হবে এই ফিফথ জেনারেশন স্টেলথ ফাইটার? বন্ধুরা, তাহলে আপনাদের বলে রাখি, ভারতের আকাশ যুদ্ধের ইতিহাসে নাসিক শহরের নাম একেবারে বিশেষ। মহারাষ্ট্রের এই শহরের হ্যালের কারখানায় গত দুই দশকে ভারতীয় বায়ুসেনার সবচেয়ে শক্তিশালী সম্পদ সুখোই থার্টি এমকেআই এর ম্যানুফ্যাকচারিং চলছে। এখনও পর্যন্ত এখানেই তৈরি হয়েছে দুশো সত্তরটির বেশি সুখোই থার্টি এমকেআই, যার জন্য নাসিককে বলা হয় ভারতের ফাইটার জেট ক্যাপিটাল। তাই যখন রাশিয়ার সঙ্গে মিলে নতুন প্রজন্মের Sukhoi fifty seven stealth fighter তৈরির কথা উঠল, তখন প্রথমেই নজর পড়ল এই নাসিক ফ্যাক্টরির দিকে। কিন্তু এখানেই শুরু আসল challenge. Sukhoi thirty MKI হলো চতুর্থ প্রজন্মের বিমান, শক্তিশালী কিন্তু পুরনো প্রযুক্তি নির্ভর। অপরদিকে সুখোই ফিফটি সেভেন হলো পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার, যার মধ্যে রয়েছে এইএসএ র্যাডার, সুপার ক্রুজ ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন এবং র্যাডার অবজার্ভিং মেটেরিয়াল দিয়ে তৈরি বিশেষ কোটিং। এর মানে নাসিকের পুরনো প্রোডাকশন লাইনকে পুরোপুরি নতুন করে সাজাতে হবে। শুধু মেশিন বা অবকাঠামো নয়, প্রায় দু হাজার থেকে আড়াই হাজার ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ানকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাতে তারা এই সংবেদনশীল প্রযুক্তি সামলাতে পারে।
বর্তমানে নাসিক কারখানার সক্ষমতা বছরে প্রায় বারোটি জেট, কিন্তু রাশিয়া ও ভারতের লক্ষ্য আগামী কয়েক বছরের মধ্যে এটি দ্বিগুণ করে অন্তত কুড়ি থেকে চব্বিশটি ইউনিটে নিয়ে যাওয়া। তুলনা করলে বোঝা যায়, চীন এখন বছরে তিরিশটিরও বেশি J twenty স্টেলথ জেট বানাচ্ছে, আর আমেরিকা তাদের F 35 উৎপাদন প্রায় একশো ছাপ্পান্ন ইউনিটে পৌঁছে দিয়েছে। ফলে প্রতিযোগিতায় টিকে থাকতে ভারতেরও গতি বাড়ানো ছাড়া উপায় নেই। বন্ধুরা, এই গল্পের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হলো সাপ্লাই চেন সিকিউরিটি। রুশ কর্মকর্তারা স্পষ্টভাবে জানিয়েছেন, এসইউ ফিফটি সেভেনের মতো উন্নত ফাইটার জেটের প্রযুক্তি কোনোভাবেই যেন বাইরে ফাঁস না হতে পারে। বিশেষ করে stealth coating, engine turbine blade বা র্যাডার অবজার্ভিং মেটেরিয়ালের মতো টেকনোলজি যদি লিক হয়, তাহলে ভারতের পাশাপাশি রাশিয়ারও বড় ক্ষতি হবে। এজন্য পরিকল্পনা হচ্ছে ভারতে এটি end to end secure supply network গড়ে তোলা, যেখানে মস্কো থেকে বের হওয়া প্রতিটি ক্রিটিক্যাল কম্পোনেন্ট কোনো মধ্যবর্তী হস্তক্ষেপ ছাড়াই সরাসরি নাসিকের কারখানায় পৌঁছে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিশাল পরিবর্তনের জন্য কতটা বিনিয়োগ দরকার? অন্তত ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ ছাড়া এই রূপান্তর সম্ভব নয়, আর সেটিই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। ভারত কি এই বিনিয়োগে রাজি হবে? আর হলে নাসিক কি সত্যিই পরবর্তী প্রজন্মের স্টেলথ ফাইটারের জন্মস্থান হয়ে উঠবে? আর এর সাথে আরও একটি প্রশ্ন উঠে আসে, এই প্রকল্পে ভারতের মোট কত টাকা ব্যয় হতে পারে? রাশিয়ার ফিনান্সিয়াল টিম ভারতীয় উৎপাদন খরচ হিসাব করছে। একটা এসইউ ফিফটি সেভেনের দাম আনুমানিক আন্তর্জাতিক বাজারে ফর্টি ফাইভ থেকে সিক্সটি ফাইভ মিলিয়ন ডলার, মানে প্রায় তিনশো সত্তর থেকে পাঁচশো কোটি টাকা। কিন্তু যদি ভারতেই ম্যানুফ্যাকচারিং হয়, তাহলে দাম অনেকটা কমে যাবে। একই সাথে ভারতীয় শ্রমশক্তি এবং অবকাঠামো ব্যবহার করার ফলে দীর্ঘমেয়াদে এটি হ্যালের জন্য লাভজনক হবে। বর্তমানে অনুমান করা হচ্ছে প্রথম দিকে প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট জেট সরাসরি রাশিয়া বানিয়ে দেবে, ফলে ভারত কয়েক বছরের মধ্যে এগুলো দ্রুত হাতে পাবে। বাকি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট জেট ধীরে ধীরে ভারতে তৈরি হবে। এটা হতে পারে ফিফটি ফিফটি বা এইটটি টোয়েন্টি বা থার্টি সেভেন্টি অনুপাতে। চূড়ান্ত অনুপাত আলোচনা শেষে ঠিক হবে, তবে নিশ্চিতভাবে একটা বড় অংশ ভারতে বানানো হবে। বন্ধুরা, এবার আমরা একে একে জেনে নিই এতে ভারতের কি কি লাভ হতে চলেছে। নাম্বার ওয়ান, ভারতীয় ইঞ্জিনিয়াররা সরাসরি ফিফথ জেনারেশন স্টেলথ টেকনোলজি শিখবে। দুই, ভবিষ্যতে ভারতের নিজস্ব প্রকল্প অ্যামকা তৈরি অনেক দ্রুত হবে, কারণ হ্যাল ইতিমধ্যে ফিফথ জেনারেশন ডিজাইন ক্যাপাবিলিটি ঘরেই পরীক্ষা করতে পারবে।
নাম্বার থ্রি, ভারতের ফাইটার বহর আরও শক্তিশালী হবে। এখনকার হিসেবে ভারতীয় বায়ুসেনার হাতে আছে প্রায় দুশো নব্বইটি SU thirty MKI, ছত্রিশটি Rafale, পঞ্চাশটি মিগ টোয়েন্টি নাইন, তিরিশটি মিরাজ টু থাউজেন্ড এবং কিছু জাগুয়ার। এসইউ ফিফটি সেভেন আসলে স্ট্র্যাটেজিক ব্যালেন্স পুরো পাল্টে দিতে পারে। চার, আন্তর্জাতিক দিক থেকেও ভারত অনেকটা এগিয়ে যাবে, কারণ এখনও পর্যন্ত আমেরিকার হাতে আছে F 35, আর চীন ইতিমধ্যেই প্রায় দুশো প্লাস J 20 মোতায়েন করেছে। আর খবর অনুযায়ী দু হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বর নাগাদ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফরে আসবেন এবং সেই সময়েই এই মেগা ডিল চূড়ান্ত হতে পারে। তবে তার আগেই গ্রাউন্ড ওয়ার্ক হিসেবে স্টাডি চলছে, Nashik visit, finance, production line assessment ইত্যাদি। সব মিলিয়ে চিত্রটা হচ্ছে ভারত সীমিত সংখ্যায় এসইউ ফিফটি সেভেন কিনবে, যাতে ইনস্ট্যান্টলি ফ্লিটে কিছু জেট যোগ করা যায়। তারপর ধাপে ধাপে প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বড় সংখ্যায় জেট হ্যালের কারখানায় তৈরি হবে। এতে ভারতের লাভ তিন দিক থেকে হবে। অতি দ্রুত শক্তিশালী স্টেলথ জেট হাতে পাওয়া যাবে, দীর্ঘ মেয়াদে নিজেদের দেশে উৎপাদন, অর্থাৎ মেক ইন ইন্ডিয়া আন্ডার আত্মনির্ভর ভারত। তিন, নিজেদের অ্যামকা প্রজেক্টের উন্নয়ন দ্রুত হবে। বন্ধুরা, এই সীমিত সংখ্যায় এসইউ ফিফটি সেভেনের সাথে যখন ভবিষ্যতে দেশীয় অ্যামকা ফাইটার যুক্ত হবে, তখন ভারতীয় বায়ুসেনা অকল্পনীয় শক্তিশালী হয়ে উঠবে দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে। বন্ধুরা, এবার আপনাদের কি মনে হয়, ভারত এবং রাশিয়ার এই যৌথ উদ্যোগ কতটা সফল হতে চলেছে? এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।